আস্ত দেশি রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করেছি। আর যেহেতু শীত শীত ভাব চলে আসছে, এখন কিন্তু হাঁস খেতে দারুণ লাগবে। তো আস্ত একটা হাঁস খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। যদিও হাঁস পরিষ্কার করাটা অনেক কঠিন একটা ব্যাপার, মানে অনেক সময়ের ব্যাপার। আর এই যে খুব সুন্দর পরিষ্কার কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে জাস্ট রান্না করার পালা। চলেন পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে গেল, গরম তেলে কিছু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং এবং লবঙ্গ, তেজপাতা। তো গরম তেলে গরম মশলা দিয়ে কিছু সময় ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো নিয়েছি, আস্ত রসুন নিয়ে নিয়েছি। আর গরম তেলে যখন মশলাটা একটু ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব, কারণ এই রান্নাটা আমি ভুনা ভুনা করব, যেন খেতে অনেক বেশি ভালো হয়। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর আমি হচ্ছে এখন দিয়ে দিব রসুন বাটা। পেঁয়াজ আর রসুন দুইটা একসাথে এখন আমি ভাজবো। তো কিছু সময় ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা রসুন সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি একদম ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব অন্যান্য মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ এবং আমার হাতের একটা বানানো মশলা আছে যেটা আমি মাংসের মধ্যে ব্যবহার করি। তো এখন হচ্ছে এই ভাজা তেলের মধ্যেই হচ্ছে মশলা ভাজার মধ্যে এই মশলাগুলো অ্যাড করে দিয়েছি, হলুদ মরিচ। কিছু সময় একটু জাস্ট নেড়ে পানি অ্যাড করে দিব মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য। আর আমি বরাবরই বলেছি রান্নায় চেষ্টা করি গরম পানি অ্যাড করার জন্য, তাতে রান্নার স্বাদ অনেক ভালো হয়। তো এই তো এখন দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা আমি সবসময় এই টাইমটাতেই দেই, তেন জিরার গ্রানটা খুব সুন্দর ভালো আসে। তো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। এই টমেটো কুচি আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস সব কিছুতেই হচ্ছে এই টমেটো কুচিটা অ্যাড করি। আমার কাছে খেতে ভালো লাগে, বাট আপনারা চাইলে স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে, কারণ তেল উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে হচ্ছে কেটে ধুয়ে রাখা যে হাঁসের মাংস ছিল, আমি হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসটা দিয়ে আমি পর্যাপ্ত সময় এটাকে কষাবো। আর রান্নাগুলো বিশেষ করে যে ধরনের রান্নাই হোক, বেশি করে কষানো যখন হবে তখন সেই রান্নাটা খেতেও অনেক বেশি ভালো হবে। তো এই তো। আর হ্যাঁ, হাঁসটা পরিষ্কার করতে কিন্তু আমার অলমোস্ট দেড় ঘন্টার বেশি লেগেছে। বাজার থেকে ড্রেসিং করে আনার পরও হচ্ছে দেড় ঘন্টার বেশি লেগেছে। তারপরও কিছু করার নেই, হাঁসের মজা কিন্তু চামড়ায়, এজন্য চামড়াটা রাখার জন্যই হচ্ছে পরিষ্কার করতে এত ধৈর্য সহকারে আমি সময় দিয়েছি। কারণ হচ্ছে হাঁস রান্না কিন্তু চামড়াটা যখন সহ রান্না করা হয় তখন খেতে অনেক বেশি ভালো লাগে। আর হাঁস রান্নাটা একটু কষ্টসাধ্য, এজন্য খুব বেশি খাওয়া হয় না। তো এই তো নেড়ে চেড়ে ভালোভাবে এখন মিশিয়ে নিলাম সমস্ত মশলাগুলো। এ পর্যায়ে আমি ঢেকে এটাকে কষাবো। এখন কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, এটা থেকেই হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি উঠেছে। আমি ঢেকে ঢেকে প্রায় দশ মিনিটের মতো এটাকে আমি রান্না করেছি। আর এই তো পানিও উঠেছে অনেকটা।
এখন নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢেকে দিব। আমি প্রায় তিরিশ মিনিটের মতো হচ্ছে এই হাঁসের মাংসটা ভালোভাবে কষাবো। আর হাঁসের মাংস সিদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে, তাই হচ্ছে এটাকে আস্তে ধীরে যত রান্না করা যাবে ততটাই খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি চাইলে হয়তো এটাকে প্রেশার কুকারে দিতে পারতাম, বাট আমি মনে করি সবসময় এইভাবে মাংস রান্না করলেই বেশি ভালো লাগে। আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে পরে আবার প্রায় দশ পনেরো মিনিট পরে আমি উঠালাম। এই যে দেখতে পাচ্ছেন একদম কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে এখনই অনেক বেশি ইয়াম্মি ইয়াম্মি লাগছে। যাই হোক, এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে আস্ত রসুনগুলো। আস্ত রসুনগুলো সুন্দর করে মানে উপরে ছোলাটা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আস্ত রসুন দিয়ে আমি নেড়ে চেড়ে আবার কিছু সময় কষাবো। হাঁসের মাংস, দেশি মুরগি, তারপর হচ্ছে গরুর মাংস, এগুলাতে আস্ত রসুন দিলে খাওয়ার সময় যখন ডলে খাওয়া হয় জাস্ট অনেক অনেক মজা লাগে। তো এই তো আমি আবারও ঢেকে প্রায় দশ মিনিটের বেশি কষিয়েছি। এখন একদম ফাইনাল কষানো হয়ে গিয়েছে, কারণ দেখেন উপরে তেল ভেসে উঠেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমি হাঁসের মাংসতে কিন্তু কোনো আলু ব্যবহার করব না, কারণ এমনিতেই ভালো লাগে হাঁসের মাংস, আলু ভালো লাগে না, গরুর মাংস যেরকমটা ভালো লাগে। এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিলাম ঝোলের জন্য। আর আমি আবারও বলছি, সবাই চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্না করার জন্য, তাতে বিশেষ করে গরুর মাংস, মুরগির মাংস এগুলো খুব ভালো হয়। এখন ঢেকে জাস্ট পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করব। মাঝে একবার জাস্ট আমি একটু নেড়ে চেড়ে নিব। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এটাকে গামাখা গামাখা ঝোলই রাখবো। এখন নামিয়ে নেওয়ার আগে জাস্ট একটু ভাজা জিরার গুঁড়ো অ্যাড করব, তাতে এক্সট্রা একটা সুন্দর গ্রান আসবে। এই তো ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। মাংসটা রান্না খুবই ভালো হয়েছিল, খেতে ভালো লেগেছিল। তবে প্রথম দিনের চেয়ে দ্বিতীয় দিন খেতে এটা বেশি ভালো লেগেছিল। তো কেমন লেগেছে রান্নাটা অবশ্যই কমেন্ট করবেন। আশা করছি ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে অবশ্যই রুমি রান্নাঘরে একটা ফলো দিয়ে দিবেন, আর রেগুলার ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমি রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।